Hello guys, good morning, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আজকে আমি সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম নৈহাটি বড় মায়ের কাছে।
নৈহাটি বড় মায়ের কাছে।
দমদম থেকে ট্রেনে যাব, তাই দমদমে হেঁটে যাচ্ছি আমি। হাঁটতে হাঁটতে চলে এলাম দমদম জংশনে।
से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
এসে ট্রেনের টিকিট কেটে ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে থাকলাম।
3 नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी
ফাইনালি ট্রেনটা পেয়ে গেলাম, তারপর ট্রেনে চেপে গেলাম। ট্রেন থেকে বাইরের ভিউটা খুব ভালো লাগছিল সকালবেলা। ট্রেনে বসতে পারিনি, প্রচুর ভিড় ছিল। ফাইনালি নৈহাটি জংশনে নেমে গেলাম। এরপর হাঁটতে হাঁটতে যাব মায়ের কাছে। ট্রেনের থেকে নেমে একটুখানি হাঁটবে, জাস্ট 2 মিনিটের রাস্তা, তাহলেই পৌঁছে যাবে মায়ের কাছে। এসে পর মায়ের পুজোর জন্য ডালি নিয়ে নিলাম একটা। মায়ের পুজো দেওয়ার জন্য প্রায় 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত দূরে লাইনে দাঁড়িয়েছিলাম। পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। পাশে এই বাড়িটাতে দেখো, দেওয়ালের মধ্যে যে গাছটা হয়েছে, গাছটার থেকে জল পড়ছে। এখানের পাশাপাশি মানুষজন সবাই বলছে এটা সব দিনই এরকম পড়তে থাকে। এই উট পাখিগুলো লাইনের সাইডে একটা পার্ক ছিল, পার্কের মধ্যে ছিল। এই জায়গাটাতে কিছু কিছু মানুষ লাইনের মাঝখানে ঢুকে যাচ্ছিল। খুব খারাপ লাগছিল, কারণ আমরা তো অনেক দূরে লাইন দিয়েছিলাম, 3 থেকে 4 কিলোমিটার দূরে। অনেক অপেক্ষার পরে মায়ের মন্দিরের গেটের সামনে এলাম। এখান থেকে মাকে একটু একটু দেখাচ্ছিল, খুব ভালো লাগছিল মাকে দেখে, কিন্তু ঠিকভাবে দেখতে পাচ্ছিলাম না।
কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী, ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। শক্তি রূপে মহামায়া অস্ত্রভুজা মা অভয়া, তোরি অভাবে আধারে ভাঙে যে এ আকাশ, তবু এ ভবের ঘরে রাখি মারে তোকে সাজিয়ে। বোবা এমন কি বোঝে তোরে খুঁজে রাখি বুঝিয়ে। শত্রু বিনাশী মা তুমি জগতের সার, অশ্রু মুছিয়ে দাও ওগো বড় মামা। ও মা ও মা, জয় জয় বড় মা ও মা।
ফাইনালি 4 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর মায়ের দর্শন পেয়েই গেলাম। জয় বড় মার জয়।
Kali Kali Mahakali কালিকে পাপহারিণী, ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। শক্তিরূপে মহামায়া, অস্ত্রভুজা মা অভয়া, তোরি অভাবে আধারে ভাঙে যে এ আকাশ।